কুমোরটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে কুমোরটুলিতে আগত সকল দর্শনার্থী, চিত্রগ্রাহক এবং প্রতিমা কিনতে আসা সকল সংগঠন, ব্যক্তি প্রত্যেককে কুমারটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
হ্যালো ভিউয়ার্স, লাভলি ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবার জন্য, সব বাঙালির জন্য আজকে একটা খুশির খবর। আজকে আমি যাচ্ছি কুমারটুলিতে। তো তোমরা অনেকেই কুমারটুলিতে নাম শুনেছো কিন্তু কোনোদিন যাওনি। আমিও ফার্স্ট টাইমই যাচ্ছি, আমিও কোনোদিন যাইনি কুমারটুলিতে। আমি আর আমার একটা বান্ধবী মিলে আজকে কুমারটুলিতে যাচ্ছি। তো ট্রিপটা হবে অশোকনগর টু কুমারটুলি। চলো দেখা যাক কোথা দিয়ে কী যাই। আর ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, সারা বাড়ি বৃষ্টি হচ্ছে, বহুত জল, তার মধ্যে দিয়ে কুমারটুলিতে যাচ্ছি। তো চলো লেটস. তো ভাই ওয়েদারটা দেখতে পাচ্ছ, ওয়েদারটা খুব ভালো আর খুব খারাপ বলবো না, কারণ দুটো মিলিয়েই। একটু আগে খুব বৃষ্টি হয়েছে, তার জন্য আমরা ট্রেনটা মিস করেছিলাম। আর এখন এর ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, খুব হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর রাস্তায় গাড়ি ঘোড়া কম আছে, যেহেতু আজকে সানডে, তার জন্য সবার ছুটি, তার জন্য প্রেশারও কম, এর জন্য এই দিনটাই আমরা বেছে নিয়েছি। তো চলো এখন আপাতত এখান দিয়ে যাবো অশোকনগর স্টেশনে, স্টেশন দিয়ে তোমাদেরকে দেখাবো কোথা দিয়ে কি করে যাই। So let's go guys. আমাদের বিশ্ব সুন্দরী হেলে ডুলে হেলে ডুলে আসছে, টাইমের কোনো পরোয়া নেই কিছু না, ঠিক আছে? ট্রেন এখনো দেরি আছে। তো গাইজ let's go, ঠিক আছে, চলো দেখা যাক। তো গাইজ দেখতে দেখতে ট্রেন প্রায় চলে এসছে, আর এখন বাজে টাইম দুটো ছাপ্পান্ন। আর এই ট্রেনে করে আমরা আপাতত দমদম নামবো, দমদম ধরে মেট্রো ধরে শোভাবাজার বা বাগবাজার যেটা তোমরা চেনো সেটাই যাবে। তো let's go. তো ভাই আজকে সানডে বলে যে ভিড় কম হবে এরকম কোনো ব্যাপার না, দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে। আর দেখতে দেখতে আমরা দমদম জংশনে চলে এসেছি। এখান দিয়ে আমরা মেট্রো ধরবো, মেট্রো ধরেই আমরা বাগবাজারে নামবো আর ওখান দিয়েই আমরা যাব। আর তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গাইজ, আমি এরকম যেহেতু ক্যামেরা নিয়ে ব্লগ বানাচ্ছিলাম সেহেতু সবাই অড ভাবছিল আমাকে, কারণ সবাই দেখছিল এমনভাবে। আমার একটু হালকা অড লাগছিল যেহেতু এরকম রোডে ফার্স্ট টাইম ব্লগ করছিলাম তার জন্য। আর এখানে হচ্ছে সাবওয়ে, এখান দিয়ে আমরা মেট্রোতে যাব। দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে, মানে যাওয়ার জায়গা নেই। তো ভিতরে একটু হালকা তো ব্লগিং করতে করতে এখান দিয়ে যাচ্ছিলাম। তো চলো let's go, দেখাচ্ছি আমাদের। আর এটা হচ্ছে আমাদের দমদম জংশনের মেট্রো স্টেশন, ঠিক আছে, মেট্রোর টিকিট কাটে এখানে। আর দেখো গাইস কত ভিড় এখানটা। আর দেখতে দেখতে মেট্রো চলে এসছে, আর এই মেট্রো করে আমরা বাগবাজারে নামবো। আর চলো এর মধ্যে দেখা যাক। আর মেট্রোতেও ভিড় কিছুটা কম না, যে বহুত বেশি ভিড় ছিল তার জন্য। আর বাইরের ভিউটা দেখো গাইস তোমরা, মানে সত্যি বলতে বাইরে বৃষ্টি পড়ছিল, মুড খুবই খারাপ ছিল, কারণ এতদিন পর প্ল্যান করে যাচ্ছি আর তার মধ্যে বৃষ্টি। দেখতে দেখতে আমরা চলে এসেছি বাগবাজারে। আর এখান দিয়েই নেমে আমরা একটুখানি রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা, ওখান দিয়ে হেঁটে হেঁটে যাবো।
তো চলো let's go, video continue করছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো দুজনই আমরা ব্লগ করছি একই সঙ্গে। তো গাইজ ও ব্লগ করে ভালো টুকটাক, আমিও ব্লগ করছি। অ্যাকচুয়ালি আমরা ব্লগ করার জন্যই আজকে গেছিলাম যেহেতু। আর এটা হচ্ছে এক নম্বর টার্মিনাল। তো গাইজ আমরা এখন চলে এসেছি শোভাবাজার মেট্রো স্টেশন দিয়ে বেরিয়ে গেছি। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মেইন রোডটা, হাই রোডটা, ঠিক আছে। আর এই রোডটা অনেকেই চেনো যারা যারা এখানে এসছো। আর এটা হচ্ছে আমাদের মেট্রো নিচ দিয়ে বেরিয়েছি। আর গাইজ এখান দিয়ে আমরা কোথায় যাচ্ছি, এখান দিয়ে আপাতত ওই রাস্তা হয় মেইন রোড দিয়ে দু মিনিটের হাঁটার পথ। তো চলো যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, let's go. তো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো বহুত পরিমাণে কাপেল, যারা নতুন নতুন বিয়ে করেছে বা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা সব কাপেলরা এখান দিয়ে যাচ্ছে। যেহেতু সকালবেলা বৃষ্টির জন্য কেউ আসতে পারেনি, তার জন্য বিকেলবেলা সবাই এখান দিয়ে যাচ্ছে। আর এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, সোজা রাস্তা দিয়ে ডান দিকে হয়ে গেলেই আমাদের গঙ্গা নদীর পার হয়ে যেতে হবে। সো চলো দেখা যাক কোথার দিকে হয়, let's go. তো গাইজ ব্লগ বানাচ্ছে বান্ধবী, ঠিক আছে, বান্ধবীর ব্লগ, উফ ভাই কি ব্লগ। তো গাইজ যেতে যেতেই আস্তে আস্তে শুরু হয়ে গেছে রাস্তার পাশে সব মূর্তি বানানো, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর এখানে তো ভাই সত্যি বলতে বৃষ্টি তো পড়ছে, কিন্তু অতটা মুডে লাগছে না, যেহেতু ভাই বহুত লোকজন, অতটাও বৃষ্টি পড়ছে না, যাওয়ার জন্য এনাফ। সো চলো। তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা আসার সঙ্গে সঙ্গেই, ঠিক আছে, সবে মায়ের আমরা মুখ সবে দর্শন করলাম ফার্স্ট টাইম, ঠিক আছে, এটা ফার্স্ট আমাদের মা। আর এখানে যেহেতু বিশ্বকর্মা পূজা হয় সেজন্য তোমরা দেখতে পাচ্ছ সব বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছে, সব রাস্তার ধারে ধারে বসে রয়েছে। আর ভিড় দেখো গাইজ, ঠিক আছে, ভিড় দেখো তোমরা। আর বিহারিদের, এই যে বিহারি, বিহারিদের সব থেকে তেহার হচ্ছে আমাদের আহ ছট, সেই ছটের জন্য দেখো গাইস, এটা হচ্ছে কুমারটুলির মেন গেট। আর আস্তে আস্তেই মায়ের সব তোলা শুরু হয়ে গেছে। গাইস ভিড়টা দেখো একবার, বহুত বেশি ভিড় রয়েছে এখানে। আর সব থেকে বড় কথা যে বৃষ্টির জন্য একটু ফাঁকা, কিন্তু এমনি টাইমে বহুত বেশি ভিড় থাকে এখানে। আর সত্যি বেশি ভিড় থাকে এখানে অ্যাকচুয়ালি। আর এখানে সবাই মোটামুটি টুকটাক ব্লগ করছে, আমি একা না। প্রথমে ভেবেছিলাম আমার লজ্জা লাগছিল, কিন্তু এখানে একা না, সবাই টুকটাক ব্লগ করছে এখানে। আর সেই দেখে আমিও মোটিভেটেড হয়ে গেছি। আর দেখো গাইস এখানে মাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখো। জয়।
তো গাইস প্রথম দর্শন হলো, গাইস প্রথম দর্শন। তো আগে আরো দেখাবো ভিডিও, তো ভিডিওর সঙ্গে কন্টিনিউ থাকো।
তো ভাই এখানে এত পরিমাণে ভিড়ভাড় আওয়াজ ছিল যে আমি এখানে পুরো ভিডিওটা ভিডিও ক্লিপের মধ্যে কথা বসাতে পারছিলাম না, যেহেতু আমার কাছে মাইক ছিল না এর জন্য। তো ভিডিওটার ভয়েস ওভার আমি পরে দিচ্ছি, তোমরা দেখো মিউজিকের মাধ্যমে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।